আসসালামু আলাইকুম, Konakdia sir Salimullah school and college. আমার নাম রাফা রহমান, অষ্টম শ্রেণীর ছাত্রী, রোল নাম্বার 2। আজকে পরীক্ষণের বিষয় হচ্ছে আমিষ পদার্থ শনাক্তকরণ। এর কারণে আমাদের প্রয়োজনীয় উপকরণ ডিমের সাদা অংশ, সোডিয়াম হাইড্রোক্সাইড আর কপার সালফেট আর ড্রপার, এক টেস্ট টিউব। প্রথমে আমরা একটি টেস্ট টিউবের ভিতরে ড্রপারের সাহায্যে কিছু পরিমাণ ডিমের সাদা অংশ নিয়ে নিচ্ছি। এরপরে আমরা টেস্ট টিউবে সোডিয়াম হাইড্রোক্সাইডের দ্রবণ নিয়ে নিচ্ছি। এরপরে কপার সালফেটের দ্রবণ মিশ্রণ করব। এই সকল দ্রবণ মিশ্রণের জন্য আমি হালকা টেস্ট টিউবটি ঝাঁকিয়ে নিই। দেখা যাচ্ছে দ্রবণটি বেগুনি রং ধারণ করছে, তাহলে এ থেকে প্রমাণিত যে ডিমের সাদা অংশে আমিষের উপস্থিতি রয়েছে। ধন্যবাদ সকলকে।